হ্যাপি মকর সংক্রান্তি।
তো সুপ্রভাত সবাইকে, আবার আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আজ মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির জন্য আমি চলে এসেছি আমাদের রানীগঞ্জের মেজিয়া বল্লভপুর, বল্লভপুর যে মেলা, সেই মেলা ভ্রমণ করতে। নিজে ভ্রমণ করব এবং আপনাদের সবাইকে ভ্রমণ করাবো। চলো দেখি মেলাতে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু। নদীর মেলাতে এখানে পেলাম জিতুকে। জিতু, মেলা কেমন লাগছে?
ভালো লাগছে। ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে না এরকম এরকম বলছিস?
ভালো লাগছে।
আর এখানে একটা পুরো গ্যাং ব্যাং চলে এসেছে, পুরো একদম মেলা এনজয় করতে। ঠিক আছে, সবাইকে বলে দাও মকর সংক্রান্তির শুভেচ্ছা।
শুভেচ্ছা।
শুধু শুভেচ্ছা? আচ্ছা ঠিক আছে, বেশ এনজয় হলো তো? ঝেড়ে এনজয় করে ঝেড়ে। এটা হলো আমাদের মেজিয়ার নদী, দামোদর নদী। এই নদীর এই ব্রিজ। ভিড় ওইদিকে আছে, এইদিকে সেই রকম ভিড় নেই। এইদিকে আছে কিছু ছেলে, আর সবাই মেলা এনজয় করছে, চান টান করছে। এখানে দুজনকে পেয়েছি, এরা তো ভাই মুড়ি খাচ্ছে চেড়ে, সে খাক, নো প্রবলেম, খেতেই পারে।
ये भगवान क्या जुल्म है।
এই তো মনে হয় একটু বেশিই খায়,
गजब बेइज्जती है।
দেখেই মনে হচ্ছে। ঠিকই আছে, খাও ভাই, এনজয় করো। মকর সংক্রান্তি সবাইকে বলা হচ্ছে হ্যাপি মকর সংক্রান্তি। আর একটা বন্ধুকে পেয়েছি যে মুড়ি খাচ্ছিল, একে বলতে বলি চলো হ্যাপি মকর क्या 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 और एक बार
হ্যাপি মকর সংক্রান্তি। হ্যাপি মকর সংক্রান্তি।
अरे सब अच्छा, बहुत बढ़िया, सबको एंजॉय करे, खुशियाँ मनाए। আরে বাপ রে বাপ রে, বহুত बढ़िया, বহুত এত সুন্দর করে খাচ্ছ, কোথাও ট্রেনিং নিয়ে এসছো কি খাওয়ার জন্য?
বাড়িতে
বাড়িতে শিখেছো? বাহ বাহ বাহ, খুব সুন্দর। আরে তোমার সাথে কে বসে আছে, এটা কে আছে?
আমার বন্ধু।
বন্ধু। मकर संक्रांति है, आपको बांग्ला आता है?
না।
यहाँ।
अच्छा ठीक है, हिंदी में बोलते तो मकर संक्रांति के बारे में कुछ दो चार कुछ शब्द आपको आता है, कुछ बोलिएगा?
हम ही को बोलना है।
हाँ, हैप्पी मकर हैप्पी मकर संक्रांति तो कम से कम बोल दीजिए, सिर्फ सबको शुभेच्छा दे दीजिए हैप्पी मकर संक्रांति का।
नहीं, हाँ हाँ मैं नहीं बोले नहीं, हाँ वो तो बोल सकते हैं। हाँ हाँ हाँ, हैप्पी मकर संक्रांति।
और एक बार बोल दीजिए सबको एकदम खुशियां मनाए।
हाँ, पूरा देशवासियों को हैप्पी मकर संक्रांति मुबारक हो।
ও ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
है हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
চলো ঠিক আছে, এনজয় করো তোমরা। Tata, bye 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 bye. চলো বাই বাই, ফির মিলেঙ্গে। হ্যাঁ, নদীতে প্রচুর ঘুরলাম, এবার নদীতে সেরকম কিছু দেখতে পেলাম না, শুধু দেখতে পেলাম এইগুলো, এটা রয়েছে আর এইগুলো রয়েছে, তাছাড়া কিছুই নেই, চারিদিকে ফাঁকা। এবার যাই মেন যেখানে মেলা, মেলা তো নয় যেন ঠেলা, দেখে আসি মেলায় কেমন ঠেলা হয়। চলো যাওয়া যাক তাহলে ঠেলা খাওয়ার জন্য। বালিতে হাঁটাও কিন্তু চারটিখানি ব্যাপার নয়, অবস্থা খারাপ হয়ে যায়। নদী থেকে উঠছি এবার রাস্তায়, ভিড় তো আছে ভাই সাহেব, এবার মানতে হবে। গাড়ি ঘোড়া টোটো বাইক, মানুষ, মানুষও অ্যাভেলেবেল আছে এখানে। যাই হোক, রাস্তাগুলো পুরো জল দিয়ে দিয়েছে ধুলোবালি থেকে সাবধান হওয়ার জন্য। এইদিকে যাব না এইদিকে যাব? এইদিকে যাওয়া যাক। তো ফাইনালি মেলা মেলা করতে করতে মেলায় চলে এলাম। মেলা ঢুকে একটা জিনিস দেখলাম, চলো আপনাদের দেখাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
কত বড় নৌকো, এত বড় নৌকো দেখেছেন? নদীতেও দেখে এলাম, নদীতেও এরকম একটা নৌকো নেই। এটা হলো মেলার সৌন্দর্য। আরো কি দেখায়, সব ঠিক আছে, চারিদিকে প্রচুর ভিড়, বাচ্চা বুড়ো থেকে শুরু করে সবই এনজয় করছে, কিন্তু এই লোকটার বেচারি একটাও কাস্টমার নেই, দাঁড়িয়ে আছে একা। যদি কেউ আসে, এখানে এসছে এরা, দেখি হয়তো চাপতে পারে, যদি চাপে তো ভালোই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা চাপবে চাপবে চাপবে, চাপতে পারে না না করছে, যা মুড অফ। মেলার সৌন্দর্য এইগুলো না তো আমাদেরকে চাপতে দেবে না, বাচ্চাদের জন্য এইগুলো, বাচ্চারা এনজয় করুক, এটাতে আমাদের কি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই মেলাটা এত কেন ভিড় হয়, কেন এত ভিড় হয় ভাই?
মেলা মেলা মেলা, সত্যি মেলা একটা অদ্ভুত জিনিস। কিছু না হোক মেলাতে সবাই এক ঝেড়ে এনজয় করছে। এখানে হচ্ছে খিচুড়ি খাওয়ানো, ঝেড়ে সবাই লাইনে বসে আছে, এদের পাতা দেওয়া হয়নি, যাই হোক ওদেরকেও পাতা দেবে, এরাও খাবে। এটাও খাচ্ছে, খাও খাও ঝেড়ে খাও। হুম, তো মেলায় চলছে খেলা, চলছে খেলা, ভিড় প্রচুর, চারিদিকে একদম ঝেড়ে, বাচ্চা ছোট বড় সবাই মেলাতে ঝেড়ে ঘুরছে। আমি একা এসেছি, আমার পার্টনার কেউ নেই। আগের সৌন্দর্যগুলো ভালোই আছে। তো বেলুন নিয়ে ঘুরছে। এটাই হলো মকর সংক্রান্তির মেলা, টুসু মেলা। এদিকে শ্মশান মন্দির আছে, এই একটা রাজা এসেছে, রাজা জানি না কোথাকার রাজা। যাই হোক, তোমরা মানো या না মানো, মেলা কিন্তু প্রচুর ভিড় আছে। হুম, মেলা ঘুরে ঘুরে পুরো ঠেলা খেলাম। আর একবার যাবো ভাবছি মেলাতে, আর একবার যাই, তারপর আর মেলা ঘুরবো না, এত ঠেলা খেতে ভালো লাগছে না। আর একবার মেলাতে এন্ট্রি, পুরো কাপড় দেখছে। মেলা কিন্তু প্রচুর ভিড় আছে ভাই, মানতে হবে। এত ভিড়ে কি আর মেলা বলা। এই হলো মেজিয়ার মন্দির, মন্দিরে প্রচুর ভিড়। এখানে একটা খুব ভালো জিনিস দেখায়, আজ আমরা বেঁচে থেকে এখানে আসছি, বাট এখানে আসার জন্য মানুষকে মরতে হয়। আর সেই সৌভাগ্যবান ব্যক্তি যে আজকের দিনে পরলোক গমন করেছে, তাকে দেখার জন্য আজ লাখ লাখ মানুষ এখানে এসছে। কত সৌভাগ্য তার, এটা কিন্তু মানতে হবে। নদীর জলও কিন্তু আছে। এই ভদ্রলোক ভিডিও বানাচ্ছে। এটা আমাদের মন্দির। এখানে আর একটা ভালো জিনিস দেখলাম, যে দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা দান করে করে সবারই নাম কিন্তু অ্যালাউন্স করে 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 শোনায়। ভালো জিনিস, উচিত সেগুলো শোনানো, ঠিকই আছে। এটা একটা পুণ্য করার জায়গা, সবাই নিজের নিজের ডোনেশন নিয়ে এসছে, চাল ডাল আলু পেঁয়াজ সবাইকে দান করছে, ভালো জিনিস, অবশ্যই দান করা দরকার।
कि सारा शहर मुझे लायन के नाम से जानता है।
ভাই সাহেব মন খারাপ হয়ে মেলা মেলা একদম প্রচুর ভিড়, আর ঠেলা খেতে ইচ্ছা করছে না, এত ভিড় দেখে মাথা খারাপ। আমি বেরিয়ে যাচ্ছি বাড়ি, যা পারলাম ভুলভাল ব্লগ বানালাম। ব্লগ বানানোর চক্করে এত ঠেলা খেতে আমি পারবো না, তাই আমি চললাম বাড়ি। সেই ও গাইস, মেলা শেষ সিন, যাচ্ছি আমরা বাড়ি। এই বাবা, ঠিকঠাক মেলা আছে, মেলা মানে ঠেলা, মানে এত ভিড় মেলা আমার পছন্দ নয়। ও ভিডিও বানানোর চক্কর এসেছিলাম, ভিডিও হয়ে গেছে করা। বাইরের এইদিকে বাইরে যাওয়ার রাস্তা তো প্রচুর ভিড়। আমার বাইকটা অ্যাকচুয়ালি এখানে রাখা আছে, বেরিয়ে যাবো বাড়ি আমি। পেয়ারা কত বড় বড় পেয়ারা, ঠিকই আছে। হ্যাঁ দাদা আমার বাইকটা রেখেছিল, বাইকটা আছে তো আমার? এই তো আমার বাইক রাখা আছে এখানে, পেয়ে গেছি আমার বাইক। যাই হোক বন্ধুরা, ব্লগ অনেক কষ্ট করে বানালাম আজকে। এই আমাদের মেলা এখনো হয়নি, শেষ চলছে। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করি। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভালো ভিডিওতে।